<chuckles> অনেক ভালোবাসি আমার মাকে। Thank you.
আপনার কেমন লাগছে?
<laughs>
আপনি কি কান্না করেছেন? কোন সিনটা দেখে?
আচ্ছা ঠিক আছে। ওরে বাবা! ও আসলে লাস্টের ওই সিনটা নিতে পারে নাই আরকি, না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো, চলো। Thank you. প্রত্যেকটা বাবা মাকে টাচ করে যাবে। আর সিয়াম, বুবলি অসাধারণ অভিনয় করেছে, বলার মতো না। আমার মনে হয় যে বাবা মাদের তাদের বাচ্চাদের প্রতি অনেক দায়িত্বশীল এবং যত্নশীল হওয়া দরকার। যে প্যারেন্টিং একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই জিনিসটা এটার মধ্যে উঠে এসেছে।
অ্যামেজিং, তার মতো অভিনয় আর মানে বাংলাদেশের মধ্যে সেরা, সবার সেরা। খুবই সুন্দর, বাট লাস্টটা খুবই দুঃখজনক।
জংলি, সিয়ামের অভিনীত জংলী মুভি অসাধারণ, অস্থির। পূর্বের অসংখ্য মুভিকে হার মানিয়ে দেয় এই মুভিটি।
কান্না করছেন?
এই যে পুরা কান্না করা অবস্থা।
ইমোশনাল একটা ছবি।
সবচাইতে শেষের দিকটা চোখের পানি ধরে রাখা মুশকিল, ছেলে মেয়ে সবার জন্যই।
কার অভিনয়?
সিয়াম আহমেদের অভিনয় আসলে অনেক সুন্দর ছিল। ও তো এমনিতেই অনেক ভালো অভিনয় করে। আর যে মানে বাচ্চার ক্যারেক্টার যে করেছে, ও খুবই ভালো অভিনয় করেছে। মানে লাস্টে আসলে চোখে পানি আসতে বাধ্য হয়েছে আর কি। ও খুব ভালো অভিনয় করেছে বাচ্চার ক্যারেক্টার যে করেছে। হ্যাঁ, বুবলির অভিনয় অনেক ভালো ছিল, অনেক ন্যাচারাল ছিল। মানে ওভারঅল অভিনয় অনেক ভালো ছিল, কাহিনীটাও অনেক সুন্দর ছিল। আর আমি তো আমার বাচ্চাকে নিয়ে আসছি, ও মানে হচ্ছে বাচ্চা ছিল তো একটু মজা পেয়েছে আর কি। হ্যাঁ, সিয়াম আর বুবলির জুটি সুন্দর, ভালো লেগেছে। হ্যাঁ, আরো দেখতে চাই সামনে। আমার মনে হয় সিনেমা হলে এসে দেখার মতন একটা সিনেমা, মানে বেশ মানে সিনেমাটিক এক্সপেরিয়েন্স আছে, ভালো লেগেছে সিনেমা।